প্রিয় দর্শক, নব্বই দশকের অন্যতম জনপ্রিয় নায়ক বাপ্পারাজকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন তার ছোট বোনকে? তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা যারা এখনও আমাদের এই ভিডিওতে লাইক দেননি তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি চালু করে দিন। নায়ক বাপ্পারাজ উনিশশো তেষট্টি সালের এগারোই মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম হলো রেজাউল করিম রাজীব। তার পিতার নাম নায়করাজ রাজ্জাক। তিনি বাংলাদেশের কিংবদন্তি চলচ্চিত্র জগতের একজন অভিনেতা ছিলেন এবং মাতার নাম খায়রুন্নেসা লক্ষ্মী। বাপ্পারাজের শিক্ষাজীবন সম্পর্কে খুব বিস্তারিতভাবে পাবলিকলি জানানো হয়নি, তবে তিনি ঢাকার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন বলে ধারণা করা হয়। বাপ্পারাজ উনিশশো ছিয়াশি সালে অভিনয় জগতে আসেন। তিনি প্রায় একশো পঞ্চাশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। বিশেষ করে নব্বই দশকে তার জনপ্রিয়তা অধিক ছিল। তার স্ত্রীর নাম এখনও জানা যায়নি, অর্থাৎ ব্যক্তিগত জীবন খুব একটা প্রচারে আসেনি। কিন্তু বাপ্পারাজের একটি ছেলে রয়েছে যার নাম সম্রাট রাজ। সেও মাঝে মাঝে মিডিয়ার খবরে আসে। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে নায়ক বাপ্পারাজের সম্পর্কে অনেক কিছুই জেনেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন নায়ক বাপ্পারাজের ছোট বোনকে। তো নায়ক বাপ্পারাজের ছোট বোন হলো অপু। আপনারা সকলেই তো অপুকে চেনেন। তো অপুই হচ্ছে নায়ক বাপ্পারাজের ছোট বোন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।